কচু এমন একটা জিনিস, কচু দেখলে আমি 10 মাইল দূরে থাকি। কচু কেন জানি কচুর কথা শুনলেই গলা চুলকায়, কিন্তু কচু আমি অনেক মজা করে রান্না করতে পারি। তো আজকে কচুটা পাকোড়া করে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে সকাল সকাল শিং মাছ নিয়ে আসছে, তো সেই শিং মাছ নিয়ে আমি একদম বাহিরে চলে গেছি। আসলে আমাদের নিচতলা রান্নাঘরটা টাইলস করা, তো যেহেতু নিচতলা বাসা আলহামদুলিল্লাহ, সেই সুবাদে বাহিরে গিয়ে আজকে মাছটা কাটবো। আর এই মাছটা অনেকে তার কাটা, অনেকে পেঁপে বাটা, অনেক কিছু দিয়ে পরিষ্কার করে। তো আমি কি পাতা দিয়ে পরিষ্কার করাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সেজন্যই বাহিরে চলে আসছি, একদম পানি বোতল সব কিছু নিয়ে পিছনে একটু ঘুরে আসতে হয়। তো এই যে আমি শিং মাছগুলো কেটে নিচ্ছি। আর আজকে কেন জানি না প্রচুর গরম, এই দুই দিনের থেকে আজকে প্রচুর রোদ উঠেছে। আর এই যে এটার নাম হচ্ছে কজলি পাতা। আমার আরও অনেকগুলো রিল ভিডিও আছে। এগুলো আসলে ছোটোবেলা নানু দেখতাম কলপারে বসে, কলপারে না আসলে পুষ্কুনি। তো দেশের বাড়িতে ছোটোবেলায় মামারা মাছ ধরে নিয়ে আসতো, নানাও মাছ ধরতে পারতো, প্রচুর মাছ। সুপারি গাছ কেটে পানিতে ফেলে দিত। সেই এই যে আমার নানুর সুপারি গাছ, আমার আরও কিছু ভিডিওতে আছে। তো সেইগুলো ফেলে তারপরে একদিন পর উঠাতো। সেই সুপারি গাছের ভিতরে কীভাবে জানি মাছ ঢুকে যেত পুষ্কুনির থেকে। তো নানুগুলো পুষ্কুনির পাড়ে বসে এই পাতা দিয়ে একদম কষলিয়ে ফকফকা করে ফেলতো। তো সেই থেকে আমাদের জানা। তো আলহামদুলিল্লাহ ঢাকা শহরে যেহেতু আমাদের নিচতলা বাসা, পিছনে বাগানও আছে, যেহেতু আমরা সরকারি কোয়ার্টারে থাকার সুবাদে পিছনে বাগান আছে। তো এই গাছগুলো দেখা যায় আনাচে কানাচে জঙ্গলে এমনিতেই হয়। আসলে আল্লাহর কি রহমত, কত কিছুই আছে যে লাগাতে হয় না, কোনো যত্ন করতে হয় না, কিছুই করতে হয় না, এমনি এমনিতেই হয়ে যায়। তো অবশ্যই এটা আল্লাহর রহমত ছাড়া তো আর কিছু না, আল্লাহর রহমত ছাড়া তো একটা গাছের পাতাও লড়া সম্ভব না। তো এই যে কচুগুলো আমাদের দেশ থেকে আনা, আমাদের দেশ থেকে না, আমার আন্টির শ্বশুরবাড়ি জামালপুর থেকে আনা। তো এই কচুগুলো দিয়ে আজকে পাকোড়া করব। আর এই পাকোড়াটা খুবই মজা লাগে খেতে। আমি আসলে নিজে পারি না, তো মামি নিয়ে আসছে দেশ থেকে, মামিকে দিয়ে করাচ্ছি, তখনই আমি এটা করে রেখেছিলাম আপনাদের শেয়ার করার জন্য, তাই এখন শেয়ার করলাম। তো এই কচুগুলো আসলে খুবই মজা হয়। আর এই আসলে আমিও পারবো, কিন্তু এই তেসরা করে আমি অনেকবার ট্রাই করছি, তেসরা করে আমি কিছুতেই পারি না। তো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এগুলো কোন কোন এলাকায় খায়। তো আমার যতটা জানা শেরপুর, ময়মনসিংহ, জামালপুর ওই সাইডের মানুষগুলো হয়তো বেশি খায় এগুলা। আর এই যে আমার চালের গুঁড়ো লাগবে এটা করতে, চালের গুঁড়ো ছিল না, হঠাৎ করে দেখি চালের গুঁড়ো নাই। তারপর আমি কিছুক্ষণ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতন। তারপর আর কিছুই নাই, সেই গুঁড়াটাকে একদম কিছুটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু আদা বাটা, রসুন বাটা, লবণ, আর কিছুই কিন্তু লাগে না। তা আপনারা এভাবে বানিয়ে খাইয়ে ট্রাই করে দেখবেন, আসলে অনেক মজা হয়। আর এটা গরম ভাতের ভিতরে দিয়ে খেতে শুকনো মরিচ দিয়ে দুপুরবেলা সেই কিন্তু লাগে। তো কে কে কোন এলাকায় কী বলেন অবশ্যই বলবেন, কে খেয়েছেন, কার কাছে কেমন লাগছে। আমাদের কাছে তো ভালোই লাগে।
যে কোনো জিনিস আপনি হঠাৎ করে খেলে ভালোই লাগবে। এগুলো আসলে সবসময় খাওয়া হয় না। মামি আসছে দেখে মামি আরেকবার করে দিয়েছিল যখন আনছিল। তো দেখেন, আমি তো এখন এটাতে নয়েজ দিয়ে রেখেছিলাম। আসলে অনেক মসমসে, অনেক মজা হয়েছে, দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমি আবার কিছুটা সস দিয়ে খেয়ে ফেলছি, খুবই মজা লাগছে। তা আমার কাছে ভাত দিয়েও কিন্তু খুবই টেস্ট। আমি ভাত দিয়েও খেয়েছি, সস দিয়েও খেয়েছি। সস দিয়ে এক ধরনের টেস্ট, ভাত দিয়ে আবার আরেক ধরনের টেস্ট। এক এক খাবারের টেস্ট কিন্তু এক এক রকম, অনেকভাবে খাওয়া যায়। আপনি যেভাবে আপনার কাছে ভালো লাগে সেভাবে নিশ্চয়ই খাবেন। তো বিকালবেলা আরও কিছু করছি, কিছুটা চাপটি বানিয়েছি, গরুর মাংসের তরকারি ছিল সেই জন্য। তো আজকে আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আসবো। আর কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।